আসানসোল শিল্পাঞ্চলের সুপ্রতিষ্ঠিত স্বর্ণ ব্যবসায়ী ঘাঁটি পরিবার তাদের স্বর্ণ দোকানে রথযাত্রা উপলক্ষে শিল্পাঞ্চলবাসীদের জন্য মনোমুগ্ধ বিশেষ ছাড়ের ঘোষণা করেছে যাতে শিল্পাঞ্চলবাসী তাদের চাহিদা অনুযায়ী সোনার গহনা হীরের গহনা রূপার গহনা কিনতে পারে শুধু সোনার গহনায় ও রূপর গহনা তৈরি করার ওপর দশ থেকে পনেরো শতাংশ বিশেষ ছাড়ের ঘোষণা করেছেন সোনা ও রূপোর গহনায় আগ্রহী ক্রেতাদের জন্য তবে শুধু গহনা তৈরির নয় হীরার গহনার করেছেন ঘাটি জুয়েলার্স এবং বর্তমানে গহনা ঝোঁকে দেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে সাথে বিভিন্ন ধরনের জেমস স্টোনের ওপর দশ শতাংশ ছাড় দিয়েছে সংস্থা এবং এই বিশেষ ছাড় আগামী এক সপ্তাহ ধরে চলবে অর্থাৎ সাতাশে জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত প্রথমত প্রত্যেক শিল্পাঞ্চলবাসীকে আপনাদের সংবাদ মাধ্যমের মারফত জানাই রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা জগন্নাথ দেব প্রত্যেকের জীবন মঙ্গলময় করুক সুখ সমৃদ্ধি সুস্থতার মধ্যে যেন প্রত্যেকের জীবন কাটে রথযাত্রা উপলক্ষে ঘাঁটি জুয়েলসের বিশেষ অনুষ্ঠান এবং আয়োজন স্বর্ণ আরোহী উৎসব স্বর্ণ আরোহীতে আমাদের শিল্পাঞ্চল বেশির কাজে আবেদন হচ্ছে বিশেষ অনুষ্ঠান কীরকম নাগা আপনার সোনার গয়নার মজুরিতে পনেরো শতাংশ ছাড় হীরের গয়নার উপর সর্বোচ্চ বিক্রয় মূল্যতে কুড়ি শতাংশ পর্যন্ত ছাড় আপনার মূল্যবান গ্রহরত্ন অথবা জেমস্টোনস যেটা জেমস্টোনসের উপর আপনার সর্বোচ্চ বিক্রয় মূল্যের উপরে দশ শতাংশ ছাড় এবং রূপোর সামগ্রীর উপরে আপনার মজুরিতে দশ শতাংশ ছাড় এই হচ্ছে আজকের স্বর্ণ আরোহী উৎসব প্রত্যেক শিল্পাঞ্চলবাসীকে জানায় আন্তরিক অভিনন্দন রথযাত্রার উপলক্ষে এবং আশা করি ওনারা যেভাবে দীর্ঘদিন ধরে এই ঘাঁটি নামের সাথে ঘাঁটি ক্লথ স্টোরসের সাথে এতদিন যেভাবে যুক্ত ছিলেন এবং সাথে সাথে ঘাঁটি জুয়েলস হওয়ার পরবর্তী সময় ঘাঁটি জুয়েলসের সাথে যেভাবে যুক্ত হয়েছেন আগামী দিনেও এইভাবে যুক্ত থাকবেন এবং যা অফার সেটা প্রত্যেক আপনাদেরকে এক্ষুনি বিবরণ দিলাম আশা করব এই সুযোগ লোকে নিতে অবশ্যই আসবেন আমাদের আসানসোল বাজার উপস্থিত শোরুমে এই কি শুধু একদিনের জন্য না এটা দীর্ঘ সাত দিন ব্যাপী চলবে জগন্নাথ দেবের রথযাত্রা অথবা আজকের থেকে আরম্ভ করে পূর্ণযাত্রা পর্যন্ত অথবা সাতাশে জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত আগামী শনিবার অবধি এই অফার আছে সেই জন্য আরেকবার শিল্পাঞ্চল শিল্পাঞ্চলবাসীকে অনুরোধ যেন তারা সংখ্যায় যারা বহু সংখ্যক মানুষ যারা আছেন যাদের আগ্রহ গয়নার প্রতি মেয়ের বিয়ে আছে বা শখের সাথে যে কোনো কারণেই যারা নিচ্ছেন তারা এ সময় এলে যে বিশেষ ছাড়ের ব্যাপারটা থাকবে পাবেন সুযোগ সুবিধাটা যেন হাত না করেন এটাই অনুরোধ আমি শুভজিৎ ঘাঁটি প্রত্যেককে জানাই রথযাত্রার আন্তরিক অভিনন্দন জয় জগন্নাথ